অমর একুশে জুলাই ধর্মতলা চলো তৃণমূল কংগ্রেসের ডাকে উলুবেড়িয়ার উনিশ নম্বর ওয়ার্ডের তার জগৎপুর এক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। প্রাক্তন কাউন্সিলর উত্তম ধারা তথা ওয়ার্ড কমিটির ডাকে এই সভায় উপস্থিত ছিলেন স্থানীয় মানুষবৃন্দ। নেতৃত্ববৃন্দের মধ্যে ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ বসু, উলুবেড়িয়া পূর্বের দলীয় সভাপতি শেখ আকবর, হাওড়া জেলা গ্রামীণের সাধারণ সম্পাদক ইমানুর রহমান, উলুবেড়িয়ার এমআইসি বাদশাহ মিদ্দে, ছাত্র নেতা হাসিবুর রহমান সহ স্থানীয় বিশিষ্ট নেতৃবর্গ বক্তব্য রাখেন।
আমার ওয়ার্ডে হলো পার্টির নির্দেশ ছিল, আজকে দশ তারিখ আমাদের চারটের সময় নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশে আমাদের কর্মীদের সবাইকে ডাকা হয়েছে। আর যে সমস্ত কর্মীরা এখানে এসেছিলেন, মহিলা পুরুষ, তারা প্রত্যেকেই আমাদের দলে দলের হচ্ছে সক্রিয় কর্মীরা, এরা সম্পদ, এরাই হচ্ছে আমাদের ভোট করায়, এরাই হচ্ছে আমাদের মিটিং মিছিলে সমস্ত কর্মীদের নিয়ে যায়।
দলীয় কর্মীদের কি?
দলীয় প্রতিনিধি আমাদের দীর্ঘদিনের যে জিনিসটা উনিশশো তিরানব্বই সাল থেকে আমরা যুব কংগ্রেস করে আসছি মমতা ব্যানার্জির হাত ধরে। সেই মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন তৃণমূল কংগ্রেসের, আমরাও তৃণমূল কংগ্রেস করি। তাই আগামী দিনে ওনার নির্দেশে যতদিন আমরা রাজনীতি করব, যতদিন থাকব এই দলে, আমরা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা কাঁধে করে নিয়ে ধর্মতলায় গিয়ে শহীদদের বেদি শ্রদ্ধা জানাবো।
আপনার নাম?
আমার নাম উত্তম ধারা, আমি উনিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে উলুবেড়িয়া পূর্ব উলুবেড়িয়া তৃণমূল কংগ্রেসের ওয়ার্ডের সভাপতি। আমার মিসেস পম্পা ধারা আমার ডান দিকে আছেন, আমার কাউন্সিলর উলুবেড়িয়া পৌরসভার, উলুবেড়িয়ার আমাদের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি নেত্রী আমাদের নামটা লিপিকা ভৌমিক, আর ডান দিকে আছে আমাদের ওয়ার্ডের সম্পাদক সুজয় কুমার ঘোষ মহাশয়।